গাইস, আমাদের কাছে নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে, আনকমন কান্টানা সহ, খুবই ভাইরাল ভাইরাল কান্টানা চলে আসছে। কিন্তু দেখেন, আপনারা অনেকে চেয়েছিলেন ঝুমকার কান্টানা, সেই ডিজাইনগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রচুর পরিমাণ নথের কিছু কালেকশন চলে আসছে এবং কি সিম্পল ডিজাইনের। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে রাফ ইউজ করার জন্য এরকম 22 ক্যারেটের ভেতরে necklace, সেই necklace গুলো কিন্তু এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর, খুবই আনকমন। আর আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই দ্রুত সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আর এই রবিবার যেহেতু আমাদের কাছে নতুন নতুন কালেকশন চলে আসছে, বেনিসেন এবং বেসলাইট, আমি একে একে সব ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। এই রবিবার 24 তারিখ 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত দোকানটি খোলা থাকবে আপনাদের জন্য। আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি করতে পারেন। দেখেন কি সুন্দর পরিমাণ নথ চলে আসে, কিন্তু আনকমন সব কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর নথ এখন কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এই নথগুলো কিন্তু নতুনই চলে আসছে। এবং অনেকে চাচ্ছিলেন যে এরকম সিম্পলের ভেতরে আপনার necklace রাফ ইউজ করার জন্য কম ওজনের ভেতরে, সেই necklace গুলো কিন্তু এখন পাবেন অ্যাভেলেবেল। প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা যারা কিনতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। আমি আজকের ভিডিওতে দেখালাম শুধুমাত্র কি কি পরিমাণ কালেকশনগুলো আমার কাছে আসছে। দেখেন খুবই সুন্দর কালেকশনগুলো চলে আসছে। দেখেন সুই সুতা টপ, তারপরে এই ডিজাইনটি কেনার জন্য আপনারা অনেকেই অর্ডার করেছিলেন। এই ডিজাইনগুলো যেহেতু চলে আসে নতুন, আমি আজকে প্রাইসটি আপনাদেরকে দিচ্ছি না, কারণ এগুলোর আরও কিছু কাজ বাকি আছে, চেন লাগানো বাকি আছে সুই সুতা টপের। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ডিজাইনগুলো কত টাকা প্রাইস আসবে। অরিজিনাল 22 ক্যারেট সুই সুতা টপগুলো খুবই সুন্দর সিম্পল মডেলের ভেতরে। আপনারা যারা কিনতে চান তারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভেতরে যোগাযোগ করে ফেলবেন।